আমার আল্লাহর রাস্তায় কেউ কয়টা টাকা ভিক্ষা দেন? কেউ কি আছে? না বারা ভাইরা। মাশাআল্লাহ চাচা, আপনি আমার 10টা টাকা দিয়েছেন, এই 10 টাকার বিনিময়ে আমি দোয়া করে দিতেছি, আল্লাহ তাআলা যেন আপনার বউরে জান্নাতবাসী করে। আপনি অনেক ভালো মানুষ, আল্লাহ তাআলা যেন আপনার টাকা পয়সা দিয়ে ভরায় দেয়। আল্লাহ তুমি আমার মনের আশাটা পূরণ করে দিও, আমার দোয়াটা কবুল করো। কেউ আছেন আমার 10 টাকা 20 টাকা ভিক্ষা দিয়ে যান না? 1000 টাকা? হে আল্লাহ, এই 1000 টাকাতে যে আমার সাহায্য করছে তারে কোনোদিনও তুমি টাকার অভাবে রাখো না আল্লাহ। সে যেন সবসময় ভালো থাকে আল্লাহ, তারে টাকা পয়সা দিয়ে তুমি ভরায় দিও আল্লাহ। সে যেন সবসময় টাকা পয়সার মালিক থাকে আল্লাহ, কোটি কোটি টাকার মালিক হয়ে যায় আল্লাহ। আমি মনে থেকে দোয়া করতেছি।
হইছে, বহুত দোয়া করছস। এখন 1000 টাকার থেকে 2 টাকা রেখা 998 টাকা ফেরত দে।
কি স্যার?
বাংলা বুঝছস না?
বুঝি।
তো আমি তো বাংলাই কইতাছি, তোর 1000 টাকা নোট দিলাম না, ওখান থেকে 2 টাকা রেখা 998 টাকা ফেরত দে।
ভিক্ষা দিবেন না কইলেই পারতেন, এত মজা নেওয়ার দরকার ছিল কি? হ্যাঁ, মানুষের আশা দিয়ে আশা ভাঙতে হয় না, মানুষের অভিশাপ লাগে।
আশা তো তুই ভাঙছিলি রে নার্গিস, কাউরে কষ্ট দিয়া কেউ কোনোদিন ভালো থাকতে পারে না। নসিব একদিন না একদিন বইরেই দেয়। অভিশাপ তো তোর লাগছে, আমার আশা দিয়ে আশা ভাঙছস না, এর লেগে আজকে থালা লইয়া বইছস।
কি কইলেন?
কিছু কই নাই, কইছি 1000 টাকা নোট দিলাম না, 2 টাকা রাইখা 998 টাকা ফেরত দে।
ভাঙতি নাই।
তোর কাছে ভাঙতি নাই তো তুই ভিক্ষা করতে বইছস কে? দে টাকা দে, তোর ভিক্ষা লওয়া লাগবো না।
আরে
আহারে নার্গিস, তুই সোনা চিনলি না, চিনলি সোনা বন্ধুরে। শুনছিলাম আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, এখন এত বেশি বাইর এটা তো বুঝি নাই রে মামা।
মামা কি হইছে?
আর কোয়েন না মামা, আমার এক্সা ছিল, নাম ছিল নার্গিস, সাপের মতো করতো খালি ফিস ফিস। আমার ছাইরা যায় এখন শুনছি ভিক্ষা করে।
আচ্ছা মামা, ওই আপনারা ছেড়ে গেছিল কি লিগা?
আর কোয়েন না মামা, ওর একটা সোনা বন্ধু আছিল, সোনা বন্ধুরে প্রতিদিন রাইতে ফোনে গান শুনাইতো, সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দা কাইটালা, পিরিতের খাতা দিয়া যাইতা দইরা মাইরালা। অনেক বুঝাইছি, শুনে নাই আমার কথা। কইছিলাম এত যে সোনা বন্ধু সোনা বন্ধু করস, একদিন এই সোনা বন্ধুর লেগে এই সোনার টুকরারে আরাবি। শুনে নাই।
এই যে ভাই, আমার একটা রুটি খাইতে দিবেন? আমি না সকাল থেকে কিছু খাই নাই, আমার না অনেক ক্ষুধা লাগছে ভাই, দেন না আমার একটা রুটি।
এই জানতে এমনি বেচা কেনা নাই, আবার তুই এক পড়ছস, বীজ জমাইস না, যা।
আরে মামা কি করতেছো এরকম ফকির মিসকিন কি এমনি বাগাই দেয় নাকি কেউ? আরে অগজীবনে তো অনেক দুঃখ, সারা জীবন মানুষের ঠকাইতে ঠকাইতে হয়তো আজকে থালা লইয়া বইছে। ওগুলো লাগে আমার আবার অনেক মায়া, খারাপ লাগে, কোন তো যায় না এই ভিখারি পবিত্র আবার কোনটা নার্গিস বাইরে হয়ে যায়। অবশ্য এখন দেখলে চিনবো না, আগে তো আসিল মোটা সোটা, এখন তো শুকায় কাট হয়ে গেছে। যাক কুত্তা বিলাই ভাইবা একটা রুটি দিয়া দাও।
আরে না মামা, অগমত ভিখারি অভ্যাস ভালো নাকি? ভালাই না। আজকে একটা রুটি দেই, কালকে আয়া হা করে থাকবো।
আহারে নার্গিস রে, মায়া লাগে রে তোর লেগা। 10,000 টাকার চাইনিজ খাওয়াইতাম, আর এখন 10 টাকার রুটিও কপালে জুটে না।
থাক ভাই, লাগবো না আমার রুটি, আমি কাম কইরাই একটু পরে কিনা খাবো।
হ্যাঁ জানি তো কি কাম করবি, একটু পরে তো জ্বরের রক্ত মসজিদের সামনে যা ক্যাপ মারবি, ভিক্ষা করবি, জানতে।
থাক মামা বাদ দাও, এক কাপ চা দাও, চা খাই।
হ্যাঁ মামা দিতেছি।